ইতালিয়ান ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে স্বাগতম। এই ক্লাসটিতে আমি রেখেছি নতুনদের জন্য বেশি প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য। এই বাক্যগুলো শিখে রাখতে পারলে আপনাদের খুবই কাজে আসবে। তাহলে চলুন আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, তুমি কি আমাকে একটা সাহায্য করবে? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে mi farai un favore. Mi farai un favore. এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় মি অর্থ আমাকে, ফারাই অর্থ তুমি করবে, উন অর্থ একটি বা একটা, ফাভোরে অর্থ সাহায্য বা উপকার। তাহলে ইতালিয়ান ভাষা মি ফারাই উন ফাভোরে। বাংলা অর্থ কি? তুমি কি আমাকে একটা সাহায্য করবে? অথবা আপনারা বলতে পারেন তুমি কি আমাকে একটা উপকার করবে? পরবর্তীতে আছে আমাকে একটু সময় দাও। আমাকে একটু সময় দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে dammi un po' di tempo. Dammi un po' di tempo. এখানে দাম্মি অর্থ আমাকে দাও, উন পো অর্থ একটু, দি অর্থ এর বোঝায়, টেম্পো অর্থ সময়। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমাকে একটু সময় দাও, তাহলে আমাদেরকে বলতে হবে কি দাম্মি উন পো দি টেম্পো। পরবর্তীতে আছে তুমি কি সত্যি বলছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দিচি লা ভেরিতা। দিচি লা ভেরিতা। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় দিচি অর্থ তুমি বলছো, লা অর্থ সেই বোঝায়, ভেরিতা অর্থ সত্য। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তুমি কি সত্যি বলছো, তখন আমাদেরকে একসাথে বলতে হবে কি দিচি লা ভেরিতা। পরবর্তীতে আছে আমি খুব খুশি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে সোনো মোলতো ফেলিচে। সোনো মোলতো ফেলিচে। এখানে সোনো অর্থ আমি, মোলতো অর্থ খুব, ফেলিচে অর্থ খুশি। তাহলে ইতালিয়ান ভাষা সোনো মোলতো ফেলিচে, বাংলা অর্থ কি? আমি খুব খুশি। পরবর্তীতে আছে তুমি কি একটু অপেক্ষা করতে পারো? তুমি কি একটু অপেক্ষা করতে পারো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পুয় আসপেত্তারে উন আত্তিয়ামো। এখানে পুয় অর্থ তুমি পারো, আসপেত্তারে অর্থ অপেক্ষা করতে, উন আত্তিয়ামো অর্থ এক মুহূর্ত বা একটু।
তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি কি একটু অপেক্ষা করতে পারো, তখন আমাদেরকে বলতে হবে পুয় আসপেত্তারে উন আত্তিয়ামো। পরবর্তীতে আছে তুমি খুব ভালো কথা বলো। তুমি খুব ভালো কথা বলো এর ইতালিয়ান ভাষা হবে পার্লি মোলতো বেনে। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় পার্লি অর্থ তুমি কথা বলো, মোলতো অর্থ খুব, বেনে অর্থ ভালো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব তুমি খুব ভালো কথা বলো, তখন আমাদেরকে বলতে হবে পার্লি মোলতো বেনে। পরবর্তীতে আছে আমি খুব তাড়াতাড়ি ফিরব। আমি খুব তাড়াতাড়ি ফিরব এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তোর্নেরো মোলতো প্রেস্তো। তোর্নেরো মোলতো প্রেস্তো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় তোর্নেরো অর্থ আমি ফিরব, মোলতো অর্থ খুব, প্রেস্তো অর্থ তাড়াতাড়ি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি খুব তাড়াতাড়ি ফিরব, তখন আমাদেরকে বলতে হবে তোর্নেরো মোলতো প্রেস্তো। পরবর্তীতে আসছে আমি বাজারে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভাদো আল মেরকাতো। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় ভাদো অর্থ আমি যাচ্ছি, আল মেরকাতো অর্থ বাজারে। তাহলে ইতালিয়ান ভাষা ভাদো আল মেরকাতো। বাংলা অর্থ কি? আমি বাজারে যাচ্ছি। পরবর্তীতে আছে আমাকে এটা দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাম্মি কুয়েস্তো। দাম্মি কুয়েস্তো। এখানে দাম্মি অর্থ আমাকে দাও, কুয়েস্তো অর্থ এটা। তাহলে ইতালিয়ান ভাষা দাম্মি কুয়েস্তো। বাংলা অর্থ কি? আমাকে এটা দাও। পরবর্তীতে আছে তুমি কি কিছু চাও। তুমি কি কিছু চাও এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ভুঅয় কুয়ালকজা। ভুঅয় কুয়ালকজা। এখানে ভুঅয় অর্থ তুমি কি চাও, কুয়ালকজা অর্থ কিছু। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব তুমি কি কিছু চাও, তখন আমাদেরকে বলতে হবে কি ভুঅয় কুয়ালকজা।
পরবর্তীতে আছে আমি এখন কাজে যাচ্ছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আদেsso vado al lavoro। Adesso vado al lavoro। এখানে আদেsso অর্থ এখন, ভাদো অর্থ আমি যাচ্ছি, আল লাভোরো অর্থ কাজে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা বলতে চাইব আমি এখন কাজে যাচ্ছি, তখন আমাদেরকে বলতে হবে আদেsso vado al lavoro। পরবর্তীতে আছে আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ti sto aspettando। Ti sto aspettando। এখানে যদি আমরা ভেঙে ভেঙে বলি তাহলে হয় তি অর্থ তোমার জন্য, ইস্তো অর্থ আমি, আসপেত্তান্দো অর্থ অপেক্ষা করছি। তাহলে ইতালিয়ান ভাষা তি ইস্তো আসপেত্তান্দো, বাংলা অর্থ কি? আমি তোমার জন্য অপেক্ষা করছি। পরবর্তীতে আছে তুমি খুব দ্রুত কাজ করো। তুমি খুব দ্রুত কাজ করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে lavori molto velocemente। Lavori molto velocemente। এখানে লাভোরি অর্থ তুমি কাজ করো, মোলতো অর্থ খুব, ভেলোচেমেন্তে অর্থ দ্রুত। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব তুমি খুব দ্রুত কাজ করো, তখন আমাদেরকে বলতে হবে কি লাভোরি মোলতো ভেলোচেমেন্তে।